আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বাদ। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, দিনী ভাই বোন যারা যেখান থেকে দেখছেন, আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা কুরবানি সম্পর্কিত একটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সাথে শেয়ার করব ইনশাআল্লাহ। আর সেটি হলো রাতের বেলা কুরবানি দেওয়া যাবে কিনা। আসলে দেখুন, আমরা মূলত দিনের বেলা কুরবানি দিয়ে থাকি, আর রাতের বেলা কুরবানি দেওয়াটাকে সারা ওয়ার্ল্ডের 10 থেকে 12 জন বিশিষ্ট ওলামায়ে কেরাম মাকরুহ তথা অপছন্দনীয় বলেছেন। এর কারণ হলো, একটি পশু কুরবানি দেওয়ার সময় নির্ধারিত রগগুলো নির্দিষ্ট পরিমাণ কাটা যেতে হবে। যদি কাটা না যায় তাহলে কুরবানি হবে না। এজন্য দিনের বেলা উত্তম বলেছেন এবং রাতের বেলা পশু কুরবানি করাকে অপছন্দ করেছেন। তবে যদি পর্যাপ্ত পরিমাণ আলোর ব্যবস্থা থাকে রাতের বেলা, আর নির্ধারিত রগগুলো নির্দিষ্ট পরিমাণ কাটা যাওয়ার কোনো ধরনের ব্যাঘাত না ঘটে, সেক্ষেত্রে রাতের বেলা কুরবানি দেওয়া যেতে পারে, এতে কোনো সমস্যা নেই। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।